Hi friends, welcome to Mou family. আজকে একটা মজাদার ব্লগ হতে চলেছে, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। চলো দেখা যাক আমরা আজকে কোথায় যাচ্ছি, তোমরাও থাকো সাথে। এই যে আমার মা জোগাড় হচ্ছে, দেখতে পাচ্ছ।
হাই
এই যে মা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
হাই, সবাই ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, মজাদার ভিডিও হতে চলেছে, সবাই কিন্তু পাশে থেকো। দেখো ভিডিওটা, পরে আসছি।
এই যে আমরা রোডে উঠে পড়েছি, এই যে এখানে বাসের জন্য দাঁড়িয়ে আছি। বাস এলেই উঠে পড়ব, যেখানে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি সেখানে চলে যাব। এখানে এই যে বাসে উঠে পড়েছি, এবার যাচ্ছি আমরা। দেখতে থাকো পুরো ভিডিওটা, পরে আসছি। বাস থেকে নেমে পড়লাম, আগে আগে আমার বাপি যাচ্ছে। আর এবারে টোটো ধরবো, এই যে টোটোয় বসে পড়লাম। টোটোয় একদম গেটের সামনে নামিয়ে দেবে। চলো দেখতে থাকো, পরে আসছি, সাথে থাকো তোমরা।
এই যে আমরা চলে এসেছি।
এই যে আমরা চলে এসেছি, এবার দেখতে থাকো কোথায় কোথায় যাই।
আমরা কোথায় এসেছি অনেকেই হয়তো বুঝতে পেরেছো, তোমরাও চাইলে আসতে পারো। এই শীতকালে অনেক দর্শনার্থীরা এসেছে আর দর্শন করছে, এখানে প্রসাদও গ্রহণ করছে। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর ফুলের বাগান, কি সুন্দর লাগছে, দারুণ মজা হচ্ছে। আর এখানে এলে তো প্রাণটা একেবারে জুড়িয়ে যায়, যেন শান্ত স্নিগ্ধ হয়ে যায়। এই যে আমরা গেট থেকে প্রবেশ করে গেছি। আর চলো দেখো খালি চারিপাশে দুদিকে যেদিকেই তাকাবে সবুজ আর সবুজ, গাছে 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 ভর্তি। আর ভীষণ ভালো লাগছে, মনে খুব আনন্দ হচ্ছে যে অনেকটা দিন পরেই আবার এখানে এলাম। আমরা কিন্তু অনেকটাই এগিয়ে গেছি, আর ক্যামেরাম্যান রয়ে গেছে পিছনে।
এখানে ফটো বা ভিডিও করা অ্যালাউ নেই, তবুও দেখছি অনেকে করছে, তাই আমরাও করলাম। এরপরে আসছে রামকৃষ্ণ ঠাকুরের মিউজিয়াম। এটা এই যে বোর্ডটা দেখতে পাচ্ছ, তোমরা একটু পজ করে ভালো করে দেখে নিতে পারো। আর এখানে টিকিট কেটেই ঢুকতে হয়। এই যে এখানে টিকিট কাটা হয় এই জায়গাটায়, তারপরে এইখানে প্রবেশ করতে হয়। আর এই দেখো বেলুড় মঠের গেট। তাহলে আমরা ফাইনালি বেলুড় মঠে এসেছি বলেই দিলাম তোমাদের, আর তোমরা বুঝতেও পেরে গেছো অনেকে। এই যে আমরা এবার গুটি গুটি পায়ে প্রবেশ করে নিলাম। এই যে সামনে এই গাছের এই ডিজাইনটা দেখে মুগ্ধ হয়ে গেলাম আর তুলেও ফেললাম তোমাদের সাথে শেয়ার করার জন্য।
Photography not allow, photography not allow.
এই যে আমরা যাচ্ছি, আর অনেক মহারাজরা ঘুরছেন এখানে। এই দেখো এখানেও অনেক রকমের ফুল। এখানে তো মানে শীতকালে এলে ফুলে ফুলে ভর্তি চারিপাশে। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুলের টব রয়েছে। আর এনারা এত সুন্দর মেনটেনেন্স করে যে বলার মতন না। দেখো এখানে ইচ্ছা হলো যে একটু দাঁড়িয়ে তোমাদেরকে হাই করে দিই, মাকে বললাম। চলো এবার মন্দিরটা তোমাদেরকে দর্শন করাই। দেখো ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, কি ভালো লাগছে বলো। দূর থেকে দেখেই মন কিন্তু শান্ত হয়ে যায়, আর এর ভেতরে ঢুকলে তো আরোই শান্ত হয়ে যায় মনটা।
দেখো বন্ধুরা, আমরা যেখানে আসবো বলেছিলাম আমরা চলে এসেছি। আমরা বেলুড় মঠে এসেছি ঘুরতে। আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, এখানে আমরা ঘুরতে এসেছি। চলো সারাদিন থাকো সাথে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব আর কি, পাশে থাকো।
যারা আসতে চাইছো তারা আসতে পারো এখানে। যারা হাওড়া দিয়ে আসবে, হাওড়া থেকে অনেক বাস আছে বেলুড় মঠের, সেই বাস ধরে আসতে পারো। আর যারা বালি দিয়ে আসতে চাইছো তারা বালি খাল থেকে এসো, ওখানেও অনেক বাস, টোটো, অটো অনেক কিছুই আছে। তাহলে এসো, তোমরাও ঘুরে যাও। যারা দক্ষিণেশ্বর হয়ে আসতে চাইছো তারা লঞ্চ থেকে আসতে পারো। যারা দূর থেকে আসতে চাইছো তারা আসতে পারো। আর এখানে প্রসাদ খাওয়ারও ব্যবস্থা আছে। এই যে আমরা যাচ্ছি সেখানেই, সেখানে টিকিট করতে হয়। আর এই বোর্ডটা দেখতে পাচ্ছ তোমরা, কিন্তু পজ করে দেখতে পারো কোথায় কি আছে, এই বোর্ডে সব নির্দিষ্ট করা আছে। এই যে এখানে টিকিট কাউন্টার আছে, এখানে টিকিট আগে কাটতে হয়, তবেই ভোগ গ্রহণ করতে পারবে। এখানে টিকিট কেটে ওনারা টিকিট দেবে আর তার সাথে প্রসাদও দেয়।
এই গঙ্গার ধার ধরে অনেক সবজির গাছ লাগানো আছে, যেমন বেগুন গাছ, পালং শাক আর কপি গাছ লাগানো আছে। এই দেখো আর একটা মন্দির দেখালাম তোমাদেরকে। আর এইটা হচ্ছে সমাধিপীঠ, যে মহারাজরা থাকেন ওনাদের ওখানে সমাধি দেওয়া হয়। এখানে ক্লিপটা পুরো নেওয়া গেল না। এই যে দেখতে পাচ্ছ এগুলো হলো মহারাজদের বিশ্রাম কক্ষ, আর এখানে বিনা অনুমতিতে ঢুকতে দেন না ওনারা। আর এটা হচ্ছে বেলুড় মঠের ম্যাপ, কোথায় কি আছে দেখতে পারো ম্যাপটায়। আর এখানে এটা হচ্ছে ব্যাটারির গাড়ি, এটাও শ্যুটটা তুলে নিলাম তোমাদেরকে দেখাবো বলে। এই জায়গাগুলোতেও মহারাজরাই থাকেন, এখানে প্রবেশ নিষিদ্ধ। আর এই যে গঙ্গা দেখা যাচ্ছে আর লঞ্চ, এই লঞ্চে করে তোমরা দক্ষিণেশ্বরও যেতে পারো। এই পার দিয়ে ওই পারে গেলেই আবার দক্ষিণেশ্বর। এসো আরও কিছু দেখাই। এই যে এখান থেকে সিঁড়ি দিয়ে ওঠা হচ্ছে। এই যে উঠেই দেখতে পাবো যে এক মহারাজের শয়নকক্ষ ছিল এটা, এখন উনি নেই, গত হয়েছেন, কিন্তু এই কক্ষটা ভীষণ সুন্দরভাবে গুছিয়ে রেখেছেন আর ওনার ফটোও রেখেছেন এখানে। আর পাশের কক্ষে রয়েছে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেবের ফটো। চলো দেখা যাক। এই যে যাচ্ছি আমরা, সেটাই দর্শন করব বলে। এই যে এখানে রয়েছে ঠাকুরের ফটো, ওনাকেও এখানে রাখা হয়েছে পাশেই।
এই যে আমরা একটু মাঠে বসলাম, বসে একটু খাওয়া দাওয়া সেরে নিলাম। এই যে আমার বাপি দাঁড়িয়ে আছেন, এই যে আমার ছেলে মোবাইল নিয়ে কি করছে। আমরা এখানে একটু খাওয়া দাওয়া সেরে নিলাম, টিফিন করলাম, তারপরে আবার একটু ঘুরবো। এই যে বসে আছি, পেছনে একটা মন্দির আছে, এটা পুরোটা আসছে না।
একটু বসে টিফিন করে নিলাম, এবার ঘুরবো, ঘুরে সব কিছু দেখব, তারপর এখানের প্রসাদ গ্রহণ করব, করে তারপর বাড়ি রওনা দেব। এই যে এই মন্দিরের নিচে বসেছিলাম, এই যে এই সামনেটায় বসেছিলাম, একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে এই মন্দিরের পাশে বসেছিলাম, ছাওয়া ছিল, মন্দিরের ছাওয়াটা পড়ছিল, আর নালে ভীষণ রোদ্দুর চারিপাশে, আর অনেক দর্শনার্থী এসেছেন মন্দিরে।
উঁচু করে তুলছে,
এই যে আমরা একটু ঘুরছি এখন, এই যে আমরা ঘুরছি এখন, চারিদিকে গাছ আর গাছ, ভীষণ ভালো লাগছে, মনটা একেবারে জুড়িয়ে যাচ্ছে, গাছে গাছে ভর্তি চারিপাশে। এই যে ওখানে ফটোশুট হচ্ছে, আর আমরা প্রসাদের লাইনে দাঁড়িয়ে আছি। বিশাল লাইন পড়েছে, বিশাল লাইন, সবাই প্রসাদ গ্রহণ করবে বলে লাইনে দাঁড়িয়ে আছেন। অনেক দূর পর্যন্ত লাইনটা রয়েছে, কিন্তু আমি তো সবটা তুলতে পারছি না। ওইখানে প্রসাদ গ্রহণ করতে যাচ্ছে সবাই। এই যে আমরা সকলেই লাইনে দাঁড়িয়ে, বিশাল পেছনে লাইন পড়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, সকলেই প্রসাদ গ্রহণ করবে বলে লাইনে দাঁড়িয়ে আছে।
লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছ।
কেন না
এই যে এইখানে চলে এলাম, এখানেই প্রসাদ দেওয়া হচ্ছে এই বিল্ডিংয়ের ভেতরে। আর এখানে একটু শ্যুট তুলে নিলাম হাতিগুলোর, দারুণ লাগছে। এই দেখো কত বড় লম্বা লাইন, সবাই অপেক্ষা করছে কখন প্রসাদ দেবে। আর এখানে কিছু লোক ছুটে ছুটে যাচ্ছে আগে লাইন দেওয়ার জন্য। এখানে রান্নার অনেক বড় বড় সরঞ্জাম। আর এখানে এই দাদা ভাইয়েরা প্রসাদ বিতরণ করছিল, আমরাও প্রসাদ নিলাম, নিয়ে এই টেবিলে এসে বসে গ্রহণ করলাম। এই যে প্রসাদ, খিচুড়ি আর দিয়েছে লাড্ডু আর সব রকম পাঁচমিশালি সবজি দিয়ে একটা টক বানিয়ে দিয়েছে। ভীষণ দারুণ হয়েছিল ভোগটা, খেলাম আমরা।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে।
ঘরে চলে এসেছি বন্ধুরা ঘুরে ঘাড়ে। আজকে সংসারের কোনো কাজ দিয়ে শুরু করিনি আর সংসারের কোনো কাজ দিয়ে শেষও করব না। এখানেই আমি ভিডিওটা শেষ করব। তার আগে কিছু কথা বলে নিই। তোমরা একটু প্লিজ আমাকে সাপোর্ট করো, এগিয়ে যেতে সাহায্য করো। বড় বড় ইউটিউবাররা তোমাদের সাপোর্ট পেয়েই এগিয়ে গেছে তারা, তোমরা আমাকেও সাহায্য করো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকেও ভালোবাসা দিও, আমার তরফ থেকেও ভালোবাসা নিও। চলো আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। আবার নতুন একটা মজার ব্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, আমার পাশে থেকো। Thank you.